কলিয়ারিতে দুর্গাপুজোর জন্য খুঁটি পুজো অনুষ্ঠিত হলো আসানসোল কলিয়ারিতে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো এবছর এই পুজো চুয়ান্ন বছরে পদার্পণ করলো কলিয়ারি দুর্গাপুজোর এবছরের থিম দিল্লির অক্ষরধাম মন্দির সেই আদলে মণ্ডপ তৈরি করা হবে খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিক ভাবে মণ্ডপ তৈরি করার কথা কাজ শুরু করলো ইতিমধ্যেই देखिए इसमें पूरा 100 परसेंट श्रमिक लोगों का ही योगदान है एक हाजिरी इसके बाद जब थोड़ा सा बजट कम गया हम लोगों को तो लोग बोले नहीं और कुछ पैसा आप लोग ले लीजिए एक हाजरी वन डे वेजेज और बारह सौ रुपया बाहर से, से कहीं चंदा नहीं है कोयलर ई सी से जो भी सहयोग मिलता है और हम लोग का यहाँ एक्स रोहित जी है उनका सहयोग मिलता है आज मैं केस पी कह रो एजेंट ग्रुप हमारे यहाँ আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলি রিপোর্ট গ্লোব নিউ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্ট ফোনে গুগল প্লে স্টোর স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়া জিও টিভি এপ থেকে দেখুন গ্লোব টিভি লাইভ